আমি তো এসেছিলামই আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সঙ্গে দেখা করতে, কারণ আমি আপনার দায়িত্ব পালন করছি মহাসচিবের, উনি আমার এখন অ্যাক্টিং চেয়ারম্যান। এবং আমাদের যে রাজনৈতিক যে পট পরিবর্তন হয়েছে, এরপরে ওনার সঙ্গে আমাদের ডেইলি কথাবার্তা হয় আপনার জুমে, স্কাইপেতে, ডিজিটালি, কিন্তু সামনাসামনি কথা হয়নি, যে কারণে আমি এসে ওনার সঙ্গে দেখা করেছি, কথা বলেছি এবং আমাদের রাজনীতির বিশেষ বিশেষ যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে কথা বলেছি, আমাদের ভবিষ্যৎ কর্মসূচি নিয়ে কথা বলেছি এবং আমরা যে পদ্ধতিতে আমরা এগুচ্ছি, সামনের দিকে যাচ্ছি, সেই পদ্ধতি নিয়ে কথা হয়েছে এবং একটা ওয়াইড আপনার পরিধি নিয়ে কথা হয়েছে। এবং নিঃসন্দেহে আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত সন্তুষ্ট যে আমার চেয়ারম্যান মহোদয়ের নেতৃত্বে আমরা সঠিক পথে এগুচ্ছি এবং আমার বিশ্বাস যে আমরা আগামী দিনগুলোতে নির্বাচন যখন আসবে তখন সেই নির্বাচনে আমরা তার নেতৃত্বে আমরা অত্যন্ত ভালো ফলাফল করতে পারবো। কারণ উনি এই কালের সঙ্গে সঙ্গে, বয়সের সঙ্গে সঙ্গে উনি আপনার অনেকগুলো গুণাবলী অর্জন করেছেন, যেগুলো আপনার একটা রাজনৈতিক দলকে নেতৃত্ব দেওয়ার জন্য অত্যন্ত জরুরি এবং উনি সেটা অর্জন করেছেন। এবং আমি অত্যন্ত কনভিন্সড যে তার নেতৃত্বে আমরা বিএনপি শুধু নয়, গোটা জাতি উপকৃত হবে এবং যে সমস্যাগুলো আমরা ফেস করেছি 15 বছরে, ফ্যাসিস্টদেরকে আপনার বিতাড়ন করে সত্যিকার অর্থে একটা গণতান্ত্রিক একটা রাষ্ট্র যেন আমরা নির্মাণ করতে পারি, সেই কাজটা আমরা করতে পারবো তার নেতৃত্বে। না, এটা মেসেজের ব্যাপার তো আছে, সেই সঙ্গে আপনার বাস্তবতার ব্যাপার আছে। তো দেশনেত্রী বেগম খালেদা জিয়া লন্ডনে আসবে চিকিৎসার জন্য, তার চিকিৎসা মোটামুটি আপনার সবই প্রায় ঠিকঠাক হয়ে গেছে এবং তিনি খুব শিগগিরই আপনার তিনি লন্ডনে আসবেন চিকিৎসার জন্যে। আর একইভাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব দেশে ফিরবেন যখন আপনার প্রয়োজনটা হবে এবং যখন আপনার আমাদের যে মামলাগুলো আছে ওনার বিরুদ্ধে, সেই মামলাগুলো আপনার একটা যৌক্তিক পর্যায়ে শেষ সময় আসবে এবং পরিবেশটা যখন আপনার অত্যন্ত অনুকূল হবে, সেই সময় নিশ্চয়ই তিনি দেশে যাবেন, সে ব্যাপারে কথা। হ্যাঁ, আমার সঙ্গে যখন আপনার আমাদের দলের যে মিটিংগুলো হয়েছে সেখানে সেই বিষয়গুলো আনা হয়েছে, আমরা যখন প্রাইভেটলি কথা বলেছি সে বিষয়গুলো আনা হয়েছে। অবশ্যই আমি ফিরে গিয়ে এই বিষয়টাকে আপনার সরকারের গোচরে আনবো এবং এটা যেন আপনার কমিয়ে আনা হয় সে ব্যাপারে আমার পক্ষে যতটুকু সম্ভব আমি কাজ করব। না, আমরা দল হিসেবে তো আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, শুধু ব্যক্তি হিসাবে তাদের উপরে না, আমরা সামগ্রিকভাবে যুক্তরাজ্যের যে বিএনপি তাদের সকলের কাছেই আমরা অত্যন্ত কৃতজ্ঞ যে তারা দলের সবচেয়ে কঠিন মুহূর্তগুলোতে তারা সামনে এসেছেন এবং তারা বাংলাদেশের সমস্যাগুলোকে বিশ্ব দরবারে অর্থাৎ আন্তর্জাতিক পরিমণ্ডলে নিয়ে এসেছেন, অত্যন্ত সাকসেসফুলি নিয়ে এসেছেন, যার ফলেই আপনার এই দ্রুততম সময়ের মধ্যে আমরা দেখলাম যে আপনার একটা ফ্যাসিস্ট গভর্নমেন্টকে আপনার চলে যেতে বাধ্য হতে হয়েছে। আমি বিশ্বাস করি যে তাদের নেতৃত্বে দল আরও বেশি শক্তিশালী হবে এবং তাদের মূল্যায়নের কথা বলছে, জনগণ তো ইতিমধ্যে তাকে মূল্যায়ন করেছে, অবশ্যই তাদেরকে মূল্যায়ন করবে, দলও তাদেরকে মূল্যায়ন করবে সঠিকভাবে।